Hey guys, welcome back to my channel, welcome back to my new blog. তো আজকে তোমাদেরকে একটা আমার গুড নিউজ দেওয়ার আছে, যে কারণে আজকে আমি বড় ব্লগটা পোস্ট করছি। যদিও আমি সাধারণত মিনি ব্লগেই পোস্ট করি, তবে চেষ্টা করবো মাঝে মধ্যে বড় ব্লগও পোস্ট করার। আমার তো ইউটিউব চ্যানেলে আগেই মনিটাইজেশন অন হয়ে গেছে। এবার আমি তুলতে চলেছি ফার্স্ট পেমেন্ট, যেটা সবই আপনাদের জন্যই। সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে খাচ্ছি এখন মুড়ি, চেনাচুর, শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। গাছগুলোতে প্রচুর ফুল ফুটেছে, আর এত ফুল ফোটার মেন কারণ কি জানো?
আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে গাছের খাবার। আর ওটা বার করতে গিয়ে হঠাৎ করে দেখি একটা ব্যাঙ ভিতরে বসে আছে। প্রথমে বুঝতে পারিনি যে ওটা ব্যাঙ ছিল, তাই একটু ভয়ও খেয়ে গিয়েছিলাম। আর তোমরা তো জানো আমাদের এই ছাতনাতে একটা বাচ্চা ছেলে চন্দ্রবড়ার কামড়ে মারা গেছে। যদিও সে তার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে 5 মিনিটের মধ্যে হসপিটাল পৌঁছেছিল, কিন্তু সেখানে ডাক্তাররা তাকে চিকিৎসাই করেনি। আর এইরকম ছোট্ট একটা অভিজ্ঞতা আমারও আছে, যেটা আমি তোমাদের সাথে একটা মিনি ব্লগে শেয়ার করব। তো এই গাছের খাবারটা 1 লিটার জলের সাথে 2 ml মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করছি। এটা স্প্রে করলে গাছের ফলন অনেকটাই বেড়ে যায়। আর বাগানের ভেতরে দেখি প্রচুর শিউলি ফুলও পড়ে আছে। তবে সন্ধ্যাবেলায় এই শিউলি ফুলের গন্ধটা আমার খুব ভালো লাগে। তবে শুনেছি এই শিউলি ফুলের গন্ধে নাকি সাপও আসে।
তারপর দুপুরবেলায় দেখি বেশ সুন্দর ভেটকি পাতুরি রান্না হয়েছে।
এটা হচ্ছে ভেটকি পাতুরি, ঘি, কচু ভাত।
এদিকে কালী পুজোতে যে লাইটগুলো লাগিয়েছিলাম সেগুলো এখনো খোলা হয়নি। ভাবছি এই গ্যারেজের লাইটটা লাগাই থাকবে এখানে। বাইরের এই লাইটটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
তো গাইস, আজ কাল থেকে আমাদের র্যাকেট খেলা স্টার্টিং হবে, তো যার প্রিপারেশন আজ থেকে আমরা নিচ্ছি। এই দেখলি হবে, এটা আমার র্যাকেটের অবস্থা। র্যাকেট সব ঠিক আছে, শুধু এটা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। একটা ককের দাম 100 টাকা, এরকম ছটা নিলে 600 টাকা, 550 টাকা নেই কিছু একটা।
বাপ্পাদা 5 টাকা দাও, ফেভিকুইক বোর্ড চিটাবো।
কী করবে?
কত?
2 টাকা
এইটা ওটা এসে পরে বলবো।
ঠিক আছে, সব ঠিক আছে।
যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। এবার থেকে চেষ্টা করবো মাঝে মধ্যে বড় ব্লগস দেওয়ার। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো বাই।